বডি তুলে তাড়াতাড়ি, যা নির্দেশ দিয়েছিলেন খোদ সন্দীপ ঘোষ, বিস্ফোরক তথ্য সামনে। আরজিকর কাণ্ডে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করার পর ইতিমধ্যেই তাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদহ আদালত। যদিও তিলোত্তমার বাবা মা থেকে শুরু করে বন্ধু বান্ধব, সহকর্মী সকলেই শুরু থেকে দাবি করে আসছেন তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। তারা এখনো বিশ্বাস করেন এই ঘটনার জন্য সঞ্জয় একা নয়, দায়ী আরও অনেকে। শিয়ালদহ আদালতের বিচারকের নির্দেশনামার অংশ থেকে সেই সন্দেহ আরও জোরালো হয়ে উঠেছে। নির্দেশনামার 32 নম্বর পাতায় দেখা গিয়েছে, আরজিকর মেডিকেল কলেজের রেসপিরেটরি মেডিসিনের অ্যাসোসিয়েট প্রফেসর সুমিত তপাদার সাক্ষ্যদানের সময় জানিয়েছেন, তরুণীর দেহ উদ্ধার করার পর তড়িঘড়ি ফোন করেছিলেন আরজিকরের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। সন্দীপ ফোন না তোলায় তিনি মেসেজে লিখেছিলেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়, 5 মিনিটের মধ্যে ফোন করুন। সুমিতকে সন্দীপ কল ব্যাক করেন। তারপর ঝামেলা এড়াতে দ্রুত মৃতদেহ মর্গে পাঠাতে বলেছিলেন সন্দীপ। বয়ানে এমনটাই জানিয়েছেন ওই সাক্ষী। যদিও সেই সময় তিনি সন্দীপকে জানান, ইতিমধ্যে পুলিশকে খবর দেওয়া হয়েছে, তদন্ত ছাড়া দেহ মর্গে পাঠানো যাবে না। আইনজীবী সাব্বির আহমেদ এ প্রসঙ্গে বলেন, পুলিশ যতক্ষণ তদন্ত না করছে ততক্ষণ ডেড বডি মর্গে পাঠানো যাবে না, এটা প্রমাণ হিসেবে রয়েছে। জজ সাহেব এটা রেকর্ডও করেছেন। চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, মেডিকেল কলেজের প্রশাসনিক প্রধানের প্রথম প্রতিক্রিয়া যা হওয়া উচিত ছিল তার সঙ্গে এটা মানানসই নয়। মেয়েটি বেঁচে আছে কিনা, বাঁচার সুযোগ আছে কিনা সেই চেষ্টা করা উচিত ছিল। এরপর পুলিশকে খবর দেওয়া উচিত। পুলিশ ঠিক করবে দেহ মর্গে নিয়ে যাওয়া হবে কিনা। তিলোত্তমার বাবা অভিযোগ করেছিলেন, 9 অগস্ট সকালে আরজিকর মেডিকেল কলেজের এক অ্যাসিস্ট্যান্ট সুপার তাকে ফোন করে জানিয়েছিলেন তাদের মেয়ে আত্মহত্যা করেছে। এরপর তাদের মেয়েকে শেষবারের মতো একবার দেখতেও দেওয়া হয়নি। ফোনে কথোপকথনের যে রেকর্ড সামনে এসেছে সেখানে নির্যাতিতার বাবাকে তখন নাকি বারবার বলা হয়েছিল, আপনার মেয়ে উনি সুইসাইড করেছেন, হয়তো মারা গেছেন, পুলিশ রয়েছে, আমরা সবাই হাসপাতালের সামনেই রয়েছি, আপনারা যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন। আইনজীবী সাব্বির আহমেদ জানান, ওই মুহূর্তে যারা ওখানে ছিল তাদের দায়িত্ব ছিল। হঠাৎ করে আত্মহত্যা বলে দেওয়ার নরপথে কিছু প্রচেষ্টা ছিল কিনা এটাও বলা যাচ্ছে না। আদালতে মামলা চলাকালীন অ্যানাটমি বিশেষজ্ঞ অপূর্ব বিশ্বাস সাক্ষ্যদানের সময় জানিয়েছিলেন, মৃতদেহ বিকেল 5টা 10 মিনিটে মর্গে পৌঁছেছিল। নির্দিষ্ট সময়ে পৌঁছে যাওয়ার পরেও টালা থানায় বিশেষ অনুমতিতে করা হয়েছিল ময়নাতদন্ত। নির্দেশনামার 23 নম্বর পাতায় নিহত তরুণী চিকিৎসকের পারিবারিক বন্ধুর বয়ানে বলা হয়েছে, তড়িঘড়ি শেষকৃত্য খুব সন্দেহজনক এবং মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে আর্থিক সাহায্য করার কথা ঘোষণা করেন, যা প্রত্যাখ্যান করেছিলেন তিলোত্তমার পরিবার। সেই সময় নির্যাতিতার বাবা মা জানিয়েছিলেন, তাদের মেয়ের দেহ কার্যত হাইজ্যাক করে নিয়ে যাওয়া হয়েছিল। তড়িঘড়ি শেষকৃত্য করে দেওয়ায় অভিযোগ তুলেছেন তারাও। মুখ্যমন্ত্রী টাকার কথা বলতে তিলোত্তমার মা বলেছিলেন, তাদের মেয়ে বিচার পেলে, দোষীদের শাস্তি হলে তারা নিজেরাই গিয়ে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ক্ষতিপূরণ নিয়ে আসবেন। তিলোত্তমার এক বন্ধুও জানিয়েছেন, তড়িঘড়ি শেষকৃত্য সম্পন্ন করে দেওয়া হয়েছিল। তারা মনে করেন না এই ঘটনা একা সঞ্জয় ঘটিয়েছে, তাই আসল সত্য যাতে বেরিয়ে আসে তার জন্য লড়াই চালিয়ে যাবেন তারা।
আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।